নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেখুন দেখুন আমার গুরুদেব এখন গাছে উঠছে। গাছে উঠে একটা বিশেষ জিনিস পারবে গাছের থেকে, পরগাছা গাছের মধ্যে রয়েছে। যাদের জীবনের ক্ষেত্রে লটারি সাট্টা জুয়া, অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, অর্থ আসছে না, বড় বড় টাকা হাত থেকে ফসকে যাচ্ছে, তাদের কিন্তু এই জিনিস কিন্তু চালের মধ্যে রেখে দিলে কিন্তু একদম অর্থপ্রাপ্তি ঘটবেই বন্ধুরা। দেখুন আমার গুরুদেব গাছে উঠছে এখন। এই জিনিস কিন্তু সবাই পায় না। আমার গুরুদেব কিন্তু খুব কষ্ট করে গাছে উঠছে, দেখতে পাচ্ছেন। এই জিনিস পারবে, আপনি শুধু এই জিনিসটা ঘরের চালের মধ্যে রেখে দেবেন, আপনার লটারি সাট্টা জুয়া থেকে যদি অর্থপ্রাপ্তি থাকে বড় প্রাপ্তি আপনার ঘটবে। দেখুন আমার গুরুদেব বোম ভোলে বোম ভোলে বোম বোম ভোলে। গুরুদেব দেখুন গাছে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আমার গুরুদেব পুরো স্বয়ং গাছে উঠে গেছে।
গাছে উঠছে কেন?
পরগাছা পারবে, পরগাছা
গাছে উঠে মরার কল তো দেখি গাছে।
বিশেষ একটা জিনিস পারবে, পরগাছা পারবে। দেখুন আমার গুরুদেব পুরো গাছে উঠে গেল সরসর করে। গাছে চড়া অভ্যাস আছে, অনেক পরগাছা পেরেছে জীবনে। এই পরগাছা কিন্তু যা তা জিনিসটা গাছের যার কাছে থাকবে জীবনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই জোয়ায় প্রাপ্তি হবে, বড় ধরনের অর্থ প্রাপ্তি হবে তার। লটারিতে টাকা বারবার করে ফেসে পড়ে যাচ্ছে, পাচ্ছেন না, টাকা আপনার হাতে আসতে বাধ্য। চালের মধ্যে জিনিস রেখে দেবেন খালি। দেখুন পুরো উঠে গেছে গুরুদেব, দেখতে পাচ্ছেন আমার গুরুদেব পুরো উঠে গেছে। এই দেখুন পাচ্ছে, পরগাছা পাচ্ছে।
একটু হাতে ধরো বাবা।
হা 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 হা, ফেলাও ফেলাও ফেলাও। এই দেখুন এই জিনিস বিশাল জিনিস, এই জিনিস দিয়ে বিশাল কাজ হবে। আস্তে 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 নামো। হ্যাঁ দেখে ফেলো, দেখে ফেলো, ঠিক আছে। এ বিশাল জিনিস। হ্যাঁ হ্যাঁ, আদ্রা নক্ষত্র চলছে এখন, আদ্রা নক্ষত্র দরকার তো এটা। আস্তে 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 নামো। দেখুন বন্ধুরা, আস্তে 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 নামো। জয় ভোলেনাথ। আস্তে আস্তে।
আস্তে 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 দেখুন, এই জিনিস বিশাল কার্যকরী, এই জিনিসের বিশাল কাজ। আশা গুরুদেব চলে আসো।
বাবা,
এই জিনিস কাজ কি গুরুদেব একটু বলে দিন।
যাদের জুয়া সাট্টা খেলে, লটারি কাটে, যাদের ঘরে টাকা থাকে না, খুব অভাব অনটন, তাদের জন্য আমি কবচ করে দেবো। আর যারা চালের ভিতরে অথবা মানিব্যাগে রাখবে, এটা পরগাছা, এটা আর্দ্রতা নক্ষত্রে, দাঁড়াও ছুরিটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
আর্দ্রতা নক্ষত্রে এই গাছ ধরে এরকম বশীভূত করবো। গাছের পরের পরগাছা, গাছের পরের পরগাছা, এটা আম গাছের পরগাছা, এটা আর্দ্রতা নক্ষত্রে তুলে এর এই শিকড় মন্ত্রভূত বশীভূত করব। করে যাদের অর্থ সংকট সমস্যা, জুয়া সাট্টা লটারি যারা খেলে, তাদের মানিব্যাগে রেখে তারা যদি হাতে ধারণ করে কখনো, এই যে পরগাছার ফল কষ্ট হয়ে গেছে অনেক, এটা বলে পরগাছা, আম গাছের পরে পরগাছা, আর এক খাটে বট গাছের পরে পরগাছা। এই পরগাছা দিয়ে লটারি জুয়া তাদের সব সময়ের জন্যে তাদের সাপোর্ট করবে, তাদের অর্থ উপার্জন হবে, বা লটারি সাট্টা জুয়া তারা জিতবে।
এ রাখলি লটারি জুয়া সাট্টা জটবেই। ধন্যবাদ গুরুদেব, ধন্যবাদ।
আর যারা যারা চালের ভিতরে, চালের হাঁড়ির ভিতরে রেখে দেবে, তাদের কখনো অর্থ অভাব অনটন হবে না। জয় মহাকাল, জয় ভোলেনাথ।
জয় ভোলেনাথ।
বোম।